অপারেশন সিঁদুর পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে। ভারতের স্থল, জল ও বায়ুসেনার দাপটে মাথা তুলে দাঁড়াতেই পারেনি পাকিস্তান। সেনাবাহিনীর এই সাফল্য গাথাকে তুলে ধরতে সোমবার তিরঙ্গা যাত্রায় সামিল হয় বিজেপি। বাঁকুড়া শহরের হিন্দু স্কুল মাঠ থেকেই তিরঙ্গা যাত্রা শুরু হয় এবং সারা শহর পরিক্রমা করে তা মাচানতলার আকাশ মুক্ত মঞ্চে এসে শেষ হয়। অপারেশন সিঁদুরের সাফল্যে এদিন নিজেদের মধ্যে সিঁদুর খেলায় মাতেন বিজেপি মহিলা মোর্চা।
মোদিজি যে operation sindoor যে মিশনটি নিয়েছেন, সেটা ভারতীয় নারীদের সিন্দুরের যে রক্ষা করার জন্য এই অপারেশন সিন্দুরটি নেওয়া হয়েছে। আর যে গত মাসে এপ্রিল মাসে যে কাশ্মীরে যে ভারতীয় মাদের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, দেখে দেখে হিন্দুদের মুছে দেওয়া হয়েছিল, যে জঙ্গিরা সেটা করেছেন তাদেরকে মারার জন্য মোদিজি যে অপারেশনটা নিয়েছেন তার নাম দিয়েছেন সিন্দুর। উনি মাদের সিন্দুরের মর্যাদা দিয়েছেন, ভারতীয় মাদের সিন্দুরের মর্যাদা দিয়েছেন। সেজন্য আমরা আনন্দে আজকে এই সিন্দুর করছি। আমাদের জন্য উনি ভেবেছেন, মানে আমার তো মোদিজি আমাদের জন্য ভেবেছেন।
অন্যদিকে বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা তিরঙ্গা যাত্রার পর সাংবাদিকদের কাছে তার বক্তব্য রাখতে গিয়ে ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলে সরব হন।
সবচেয়ে বেশি নোংরা রাজনীতি করে এই তৃণমূল। যে তৃণমূলের মুখ্যমন্ত্রী একদিন বলেছিল যে লাশের রাজনীতি করা যাবে না, সেই মুখ্যমন্ত্রী আজকে যখন 18 জন হিন্দুকে জম্মু কাশ্মীরে বেছে বেছে হিন্দুর জন্য তাদেরকে কতল করা হলো, তাদের গোপনাঙ্গ চিহ্নিত করে ভারত মাতার সুকন্যাদের স্মৃতির সিঁদুর মুছে দেওয়া হলো, কোথায় ছিল মুখ্যমন্ত্রী? আজ এই মুখ্যমন্ত্রী পাকিস্তানে যখন অ্যাটাক হচ্ছে, পাকিস্তানের জঙ্গিদেরকে যে নিধন করছে, তখন তাদের উপরে দরদ উথলে পড়ছে। হিন্দুদের জন্য তাদের কোনো মন বিচলিত নয়। তার মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলেন যে হিন্দু হয়ে জন্মগ্রহণ করাটা বৃথা, ভুল। তার মুখে সেদিন কোনো কথা ছিল না। সেই মুখ্যমন্ত্রী কোন অধিকার আছে ভারতবর্ষের জাতীয়তাবাদকে নিয়ে আঙুল তুলে কথা বলে? লজ্জা থাকা দরকার, পদত্যাগ করা দরকার। আমরা তার পদত্যাগের দাবি জানাচ্ছি।
সোমবার সন্ধ্যের এই তিরঙ্গা যাত্রায় বাঁকুড়া জেলার বিজেপির বিধায়করাও অংশ নেন। পুরো কর্মসূচির নেতৃত্ব দেন বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পুরো রিপোর্ট Bankura24x7।